নমস্কার, আলোচনা করছি সূর্যগ্রহণ নিয়ে। সূর্যগ্রহণ হলো এমন একটি অবস্থা যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে। এই কারণে সূর্যের প্রতিচ্ছবি কিছুক্ষণের জন্য চাঁদের পিছনে আবৃত থাকে, একে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যগ্রহণ তিন রকম হতে পারে: আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তবে দু হাজার চব্বিশ সালে যে সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল, এই সূর্যগ্রহণ কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। এই গ্রহণে সাত মিনিট পর্যন্ত সূর্যকে দেখা যাবে না। পঞ্চাশ বছরের মধ্যে এত দীর্ঘতম সূর্যগ্রহণ আর হয়নি বলে মনে করা হচ্ছে। আটই এপ্রিলে সূর্যগ্রহণ যে সাত মিনিট ধরে চলবে তা বলা হচ্ছে। আটই এপ্রিলে সূর্যগ্রহণ রাত নটা বারো মিনিট থেকে শুরু হবে আর গ্রহণ ছাড়বে দুটো বাইশ মিনিটে। এটি মেক্সিকো সহ আমেরিকা এবং কানাডার কিছু অংশ থেকে দেখা যাবে। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে শুরু হয়ে এটি একটি সম্পূর্ণ সূর্যগ্রহণ হতে চলেছে। এটি উত্তর আমেরিকা ও মেক্সিকো হয়ে কানাডায় পৌঁছবে। এই গ্রহণ Mexico, Durango, Missouri, Illinois, Kentucky, Ohio, Pennsylvania, New York থেকে দেখা যাবে। এছাড়া সবচেয়ে ভালো দেখা যাবে মেক্সিকো থেকে। এটি Costa Rica, Cuba, Dominica, French Polynesia এবং জামাইকার মতো দেশেও আংশিকভাবে দেখা যাবে। এই যে সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল, এটি কিন্তু ভারতবর্ষে দেখা যাবে না, কারণ সেই সময় এদেশে রাত্রি। যেহেতু ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই এর ফলে কোনো সূর্যগ্রহণের সূতককাল কিছু নেই। এই সূর্যগ্রহণের ফলে কোনো বিধিনিষেধ মানার প্রয়োজন নেই। ভারতবর্ষে যেহেতু এই সূর্যগ্রহণ লাগবে না, তাই শুধুমাত্র এই সূর্যগ্রহণের যে সমস্ত নিয়মাবলী পালন করার দরকার সেগুলো ভারতবর্ষে লাগু হবে না। জানা গিয়েছে যে এরকম সূর্যগ্রহণ উনিশশো সত্তর সালে একবার দেখা গিয়েছিল। এরপর দু হাজার চুয়াল্লিশ সালে আমেরিকাতে এই ধরনের গ্রহণ দেখা যাবে। তো এই ছিল কখন সূর্যগ্রহণ হতে চলেছে, কবে সূর্যগ্রহণ হবে এবং কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে সেই নিয়ে একটি তথ্য তুলে ধরলাম।